Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি আর কি, মানে কর্তাবাবুকে ছাড়াই যেরকমভাবে থাকতে হয় একা একা, আমি আর মানে betu দুজনে মিলে। যাই হোক করে টাইমটা পাস করছি। প্রচণ্ডই মন খারাপ তো অবশ্যই হচ্ছে, যে যেই টাইমগুলো ও আসতো আমরা একসাথে বসে খেতাম বা ও betuকে নিয়ে মানে খেলা করতো, সেই টাইমগুলো যখন মানে পার হয় তখন তো অবশ্যই প্রচণ্ডই মন খারাপ হয়। যাই হোক, betu কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও কিন্তু একটুখানি খাবার খাইয়ে দিয়েছি। আর এই যে বাটি চামচটা ওকে দিয়ে দিয়েছি, ও কিন্তু একটুখানি খেলা করছে। জানি না কেন betuর কিন্তু আজকে খুব একটা শরীরটা ঠিকঠাক ভালো নেই, মানে মনে হচ্ছে একটুখানি শরীরটা খারাপ টারাপ। যাই হোক, শরীরটা খারাপ হওয়ার কারণে কিন্তু আজকে একটু বমিও করে ফেলেছে। তারপরে কিন্তু betuকে খাইয়ে আমি এদিকে বাসনপত্র কিন্তু ধুতে চলে এসেছি, প্লাস রান্না করতেও বসিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু ওই 10:30 11টার সময় কিন্তু আসে, তার জন্য কিন্তু দুধ আসার পরে betuর জন্য কিন্তু দুধটাও গরম বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এইদিকে কিন্তু প্রচুর জামা কাপড় পড়েছে, কারণ কর্তামশাই যেই জামা কাপড়গুলো ইউজ করে গেছে আর একটুখানি নোংরা বা যেগুলো আছে সেগুলো কিন্তু আমি আজকে কেচে নিচ্ছি আর কি, কারণ রোদটাও মোটামুটি ভালো বেরিয়েছে। আর এই দিকে দেখো betu কিন্তু বমি করে ফেলেছে, বললামই না betuর আজকে কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। কি কারণে জানি না, মনে হচ্ছে একটুখানি ওর পাপার কারণেই হতে পারে, না যাই হোক কিছু একটা কারণে ও কিন্তু এই বমি টমি করে ফেলেছে। এই যে ওর সোয়েটার টোয়েটারগুলো নিয়ে যাচ্ছি বাথরুমে, ওই যে একটুখানি ভেজানো আছে এইগুলো রেখে দিচ্ছি, প্লাস বেডশিটটাও কিন্তু ধুয়ে ফেলতে হবে, কারণ হচ্ছে বেডশিটের মধ্যেই বমি টমি সব করেছে। তার জন্য কিন্তু এই যে সব একটা একটা কিন্তু ওই ঘরের জিনিসগুলো ট্রান্সফার করছি, আর এই রুমটা একটুখানি খালি করছি যাতে মোটামুটি ওই বেডশিটটা তুলে নেওয়া যায়। আর betu কিন্তু হাতে হাতে মোটামুটি আমাকে এই বালিশগুলো এগিয়ে দিচ্ছে, ও সবসময় কিন্তু এরকমই করে, এখন একটু একটু ওয়েট তুলতে শিখেছে। আর এই দিকে দেখো আমি বেডশিটটাও কিন্তু বাথরুমের মধ্যে রেখে দিচ্ছি, কারণ মানে কি বলবো, বেডশিটটা একদমই নষ্ট করে ফেলেছে, বমি করেছে, কফ উঠেছে অনেকটা, আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা। আর এই দিকে দেখো betu কিন্তু ঘুমিয়েও পড়েছে, মানে বললামই না প্রচণ্ড শরীর খারাপ। তো চলো দেখো আজকে কি রান্না বান্না করি। আজকে কিন্তু ওই মাশরুম নিয়ে আসা হয়েছিল, সেই মাশরুমটা আমি দুদিন তিন দিন ধরে রান্না করিনি বলে একটুখানি কালো মতো কিন্তু হয়ে গেছিলো, তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। আর betuর জন্য কিন্তু একটু প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, মসুর ডাল, ভেজ ডাল মতো কিন্তু বসিয়েছিলাম। আর বললামই তো, দেখালাম তো যে ও কিন্তু শরীর খারাপের কারণে ওই 10টা 11টার দিক করে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তার জন্য দেখো সারা দুপুর আর ঘুমায়নি। ও ঘুমোয়নি বলে আমি ওকে নিয়ে যে খেলা করছি, কারণ যেহেতু বাইরে তো আর যেতে পারবো না, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এই যে রুম হিটার চালিয়ে দুজনে মিলে বসে আছি, আর ও তো আর ঘুমোবেও না, সেই জন্য কিন্তু এই যে খেলা করছে। আর ও এখন মানে কি বলবো এতটাই দুষ্টু হয়েছে, এই যে বালিশগুলো পরপর রেখে দিয়েছে আমার কোলের মধ্যে, সেই বালিশের মধ্যে উঠছে, উঠে আবার সেখান থেকে কিন্তু লাফ দিচ্ছে। আর আমি দিকে বলছি আর নয় betu অনেকক্ষণ খেললে, তাই আমাকে কিন্তু আপ করতে চলে গেছে। দেখো এই দেখো আমাকে বলছে আপ, মানে এতটাই দুষ্টু হয়েছে আমার কথা কিন্তু কোনো কিছুই শোনে না। আর এই দিকে আমি একটুখানি ভিডিও করছি, বলি তারা তোর পাপাকে পাঠাবো, দেখ তুই কত দুষ্টুমি করিস, বদমাশি করিস, হ্যাঁ। আর এই কারণের জন্য সেদিনে কিন্তু খাট থেকে দুম করে পড়ে গেছিলো, মানে লাফ দিতে গেছিলো, যার জন্য কিন্তু ওর হাতে এই যে 7 দিন 8 দিন ধরে প্লাস্টার ছিল, প্লাস মানে প্রচণ্ডই মানে ওই কটা দিন মানে 4-5টা দিন কি 7টা দিন আমাদের প্রচণ্ড কষ্টে গেছে আর কি। হাতটা পুরো ব্যান্ডেজ করা ছিল, মানে কাঁচা প্লাস্টার হলো পুরো প্লাস্টারের মতোই কিন্তু করা ছিল। তো দেখো এরকমই করে দুষ্টুমি করতে করতে মানে সারাটা দুপুর কেটেছে। আর আমি কিন্তু দুদিনের ভিডিও তোমাদের সাথে একসাথে শেয়ার করছি, একটু একটু ছোট ছোট ক্লিপ, কারণ মানে ভালোও লাগছে না ভিডিও টিডিও করতে, তো সেটা তো তোমরা অবশ্যই জানো কারণটা কি, মানে যেহেতু ভিডিও করি আর কি, না হলে কি বলতো ইউটিউবে রিচ ডাউন হয়ে যাবে, ফলোয়ার্স বাড়বে না, এই রকম কারণের জন্য কিন্তু আমি ভাবি যে প্রতিদিনই ছোটোখাটো ভিডিও কিন্তু দিতে থাকবো। তো আজকে ভেবে রেখেছি এই রুমটাকে জামা কাপড়গুলো প্রচুর মানে পরিষ্কার করবো, মানে ব্যাগে টু ব্যাগের মধ্যে রাখবো, মানে এই ডাক্তারখানা গেছি, এই অ্যানিভার্সারি করা হয়েছিল, তার জন্য কিন্তু প্রচুর জামা কাপড় এলোমেলো হয়ে গেছে, প্লাস কাছাকাছি হয়েছে। তাছাড়াও কোয়ার্টার ছেড়ে কিছুদিন পরে তো চলে যেতেই হবে, সেই জন্য কিন্তু একটু করে গুছিয়েও নিচ্ছি আর কাচাকুচিগুলোও কিন্তু করে নিচ্ছি। আর এইদিকে সন্ধ্যাবেলা থেকে আমি একটুখানি ম্যাগি বানিয়েছিলাম, আর ম্যাগি টেগি খেয়েই খাওয়া দাওয়া করেই কিন্তু আমি ওই কাজের কিন্তু লেগে পড়েছিলাম, কারণ হচ্ছে না হলে আবার পরের দিন এরকমভাবে একদিন একদিন করে কিন্তু লেট হয়েই যাচ্ছে। তো এই দেখো এই ট্রলিটার মধ্যে আমার যা কিছু জিনিসপত্র আছে, শাড়ি টাড়ি সব কিছু, আমার জামা কাপড় আর betuর কিছু জামা কাপড় কিন্তু ওটার মধ্যে ভরছি, তার সাথেও দুটো লন্ড্রি ব্যাগ আছে, ওটার মধ্যে ওর পাপার জিনিসপত্র ভরছি। আর এই দিকে দেখো এই শাড়িটা কিন্তু আমি এই দুর্গা পুজোর সময় কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেই শাড়িটা। আর এই শাড়িটা কিন্তু আগের বছর দুর্গা পুজোর সময় আমার মানে ননদিনী দিয়েছিল আর কি। তো সব জিনিসপত্র আগে শাড়ি টাড়িগুলো একটা চিকচিকের মধ্যে রেখে দিচ্ছি, ব্লাউজগুলো আলাদা করে, মানে যাতে যদি কখনো পরতে হয় তাহলে হয়তো মানে হাতের কাছে রাখছি, মানে যেন খুঁজে পেয়ে যায় আর কি। চিকচিকার মধ্যে থাকলে বা পলিথিনের মধ্যে থাকলে তাড়াতাড়ি খুঁজতে সুবিধা হয় আর কি। তো কর্তামশাইয়ের অনেক জিনিসপত্র, মানে এই রুমটাতে বেশিরভাগই ওরই জিনিসপত্র আছে আর কি, ও নিয়ে চলে গেছে, প্রায় বেশিরভাগ জিনিসই নিয়ে চলে গেছে, সেই জন্য একটুখানি তাও খালি খালি আছে। তার মধ্যেও আমাদের সবার অ্যাডজাস্ট করেই থাকতে হচ্ছে, কারণ প্রচুর জিনিসপত্র। আর এটা যদি গরমের টাইম হতো তাহলে কিন্তু এত জামা কাপড় বলো, এত শীতের মানে এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট এই সমস্ত কিচ্ছু লাগতো না, মানে কম জিনিসপত্র হতো। যেহেতু ঠান্ডার মানে দেশ, তো তার জন্য কিন্তু প্রচুর জিনিসপত্র আমাদের কেনা হয়েছে। প্রায় এখানে এসে আমরা 3টে ব্ল্যাঙ্কেট কিনেছি, আমরা হয়তো দুটো ইউজ করি, একটা ইউজ করাই হয় না।
তো দেখো আমি কিন্তু মানে মানে শান্তি করে কাজও কিন্তু করতে পারছি না। betu প্রচণ্ড ডিস্টার্ব করছে, সব এদিক থেকে ওদিক থেকে টানাটানি করছে। ওর কারণেই কিন্তু এত জামা কাপড়, মানে আমার যেটা আধ ঘন্টা হয়ে যাওয়ার কথা সেই কাজটা কিন্তু 1 ঘন্টা লেগেছে। আর এই শাড়িটা দেখো অ্যানিভার্সারি শাড়ি, আশা করি তোমরা সবাই দেখে বুঝতেই পেরেছো এটা অ্যানিভার্সারি দিন পরেছিলাম। আর ওই দিনই কিন্তু মানে বরমশাই একটুখানি গুছিয়ে রেখে দিয়েছিল, তারপরে আজকে আমি ভালো করে গুছিয়ে রাখছি আর কি, ফোল্ড করছি যাতে মানে মানে পার্ট টু পার্ট থাকে আর কি। তো কর্তামশাই তো এমনিও ফোন করতেও সময় পাচ্ছে না, কিছুই না, বেশি তো কথাবার্তাও বলা হচ্ছে না। আর ওই মাঝে মাঝে একটুখানি ভিডিও কল করে আর ওই মানে betuকে দেখে আর সব ঠিকঠাক আছে জেনে তারপরে কিন্তু রেখে দেয়। তারপরে এই যে দেখো, এই যে ট্রলির মধ্যে আমি তো জিনিসপত্রগুলো গুছাচ্ছি, যখন বাড়ি যাওয়া হবে তখন কিন্তু ও ওর মতো করে ব্যাগ গুছাবে। ও কিন্তু খুব ভালো ব্যাগ গুছায়, এত সুন্দর করে। তো দেখো এই রুমটা কিন্তু আমি জামা কাপড়গুলো মোটামুটি ব্যাগের মধ্যে তুলে রাখার চেষ্টা করেছি। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, বাই।